সবাইকে চাকরি করতে হবে তার মানে আছে? আমি জিজ্ঞেস করছি, সবাই যদি চাকরি করেন তো ক্ষেত মজুর করবে কে? অন্য বিষয়বস্তু কে করবে? সবাইকে চাকরি করতে হবে তার মানে আছে? আমি জিজ্ঞেস করছি, সবাই যদি চাকরি করেন তো ক্ষেত মজুর করবে কে? অন্য বিষয়বস্তু কে করবে?
বিস্ফোরক মন্তব্য রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। পূর্ব বর্ধমানের জামালপুরে জেলা বইমেলার উদ্বোধনে এসে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে এমনই মন্তব্য রাজ্যের মন্ত্রীর।
রাজ্য জুড়ে বইমেলা হচ্ছে, অথচ রাজ্যে এখন শিক্ষকরা পথে বসে আছে।
হ্যাঁ, সবাইকে চাকরি করতে হবে তার মানে আছে? আমি জিজ্ঞেস করছি, সবাই যদি চাকরি করেন তো পড়াবে কে? ক্ষেত মজুর করবে কে? অন্য বিষয়বস্তু কে করবে? রাজ্য সরকার গভীরভাবে ভাবে, আমাদের সরকার যত চাকরি দিয়েছে এবং এইভাবে মানুষকে প্রতারিত করেনি। বাম জামানায় প্রতারিত হয়েছে, আমরা প্রকৃতপক্ষে চাকরি দিচ্ছি। এখন লোভ হয়েছে, সবাই পাচ্ছে, আমরা পাবো, তো লাইনে দাঁড়ান তবে তো টিকিটটা পাবেন।
সিদ্দিকুল্লার এই মন্তব্যের জেরে চরম বিতর্ক শুরু রাজ্য রাজনীতিতে। স্থানীয় বিজেপি নেতৃত্ব এক হাত নিয়েছেন গ্রন্থাগার মন্ত্রীকে।
যে সবার নাকি চাকরির প্রয়োজন নেই আর তৃণমূল কংগ্রেস নাকি সবাইকে চাকরি দিয়েছে। এর থেকে আর মানে বড় মিথ্যা কথা এই রাজ্যে হতে পারে না। উনি ভাবের ঘরে চুরি করছেন, কারণ এই রাজ্যে যারা প্রকৃত চাকরির দাবিদার তাদের চাকরিগুলো তৃণমূল কংগ্রেস চুরি করেছে, যোগ্য ব্যক্তিদের চাকরি দেয়নি। বামেদের আমলে কি চাকরি হয়েছে না হয়েছে সেটা পরের প্রশ্ন। এই তৃণমূল কংগ্রেস কিন্তু কেন্দ্রে বিজেপি সরকারকে আক্রমণ করে তারা নাকি চাকরি দিচ্ছে না, আর তার মন্ত্রী আজকে বলছে চাকরি সকলের প্রয়োজন নেই। আগে ওনারা নিজেদের স্ট্যান্ড ঠিক করুন যে পশ্চিমবঙ্গের উন্নয়ন কিভাবে হবে। আর উনি যে মঞ্চে আছেন সেখানে এই জেলার ডিএমই উপস্থিত নেই, তার মানে ওনার যে কতটা গুরুত্ব ওই দলে সেটাও কিন্তু আজকের এই অনুষ্ঠানে পরিষ্কার হয়ে গেছে।
পাশাপাশি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গুরুত্বহীন মন্ত্রী বলে কটাক্ষ করেন এই বিজেপি নেতা। সূত্রের খবর, জেলা তৃণমূল নেতৃত্ব মন্ত্রীর এই মন্তব্য নিয়ে অস্বস্তিতে।
সবাইকে চাকরি করতে হবে তার মানে আছে? আমি জিজ্ঞেস করছি, সবাই যদি চাকরি করেন তো ক্ষেত মজুর করবে কে? অন্য বিষয়বস্তু কে করবে?
T V nine Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive।
News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।